আলহামদুলিল্লাহ, অনেক ভালো টিম হয়েছে। তো অবশ্যই চেষ্টা করব যে লাস্ট ইয়ার যেহেতু চ্যাম্পিয়ন, ওই ধারাবাহিকতা ধরে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। না, অবশ্যই যেহেতু লাস্ট ইয়ার চ্যাম্পিয়ন, অবশ্যই আমাদের টার্গেটটা ওরকমই থাকবে যে চ্যাম্পিয়ন হওয়ার। যেহেতু ধারাবাহিকতা ধরে রাখলে হয়তো বা আমরা চ্যাম্পিয়নই হব। আমার টিমের প্রতি আমার কনফিডেন্স আছে ইনশাল্লাহ। আশা করি। আসলে পুরোনো প্লেয়ার না, হয়তো শেলটেক নামটা হয়ে গেছে পুরোনো, বাট প্লেয়ার একই আছে, নতুন নাম হয়েছে। তো আসলে না, সবাই ভালো করুক এটাই আশা করি, বাট ওরকম কোনো প্রেশার নেই যে নতুন টিম আসছে বিদায় যে প্রেশার হবে তা ওরকম প্রেশার নেই। আমার যে টিমটা আছে আমিও আমার টিম নিয়ে খুশি, আর আশা করবো যে আমার টিমে সবাই ভালো করবে।
প্রথমত আমি বলবো যে এসব কর্পোরেট টিমগুলো উইমেন্স ক্রিকেটে আসা অনেক ভালো, কারণ তারা আসতেছে, প্লেয়ারদেরকে বলবো ইনভেস্ট করতেছে এবং নতুন নতুন প্লেয়ারদেরকে ফাইন করতেছে, এটা অনেক ভালো। এবং সেকেন্ড বলবো যে আমিও লাস্ট মোমেন্ট এই টিমের সাথে অ্যাড হয়েছি এবং তাদের বলবো অফিসিয়ালরা অনেক বেশি ফ্লেক্সিবল, প্লেয়ারদেরকে অনেক বেশি ফ্রিডম দেয় এবং সবার জায়গা থেকে লাইক যেসব ফ্যাসিলিটিসগুলো আসলে নর্মালি অন্য প্লেয়ারগুলো পায় না বা অন্য টিমগুলো পায় না, সেগুলো আমরা পাইছি এবার নতুন টিম হিসেবে। সো ফার টিম অনেক ওয়েল ব্যালেন্সড এবং বলবো যে ন্যাশনাল টিমের যে তিনজন আমরা আছি এবং প্লাস হচ্ছে আমাদের বলবো যে যারা অন্য প্লেয়ারগুলো আছে ওরা অনেক বেশি strong. So far better cricket খেলতে পারলে মাঠে ভালো একটা রেজাল্ট হবে। ফার্স্ট অফ অল দেখেন, কালকে কিন্তু আমরা এখানে একটা ম্যাচ খেলতেছি। সো আমি আমার বলো প্লেয়িং ক্যারিয়ারে আমার কাছে মনে হয় আমি লাইফে একবারই ম্যাচ খেলছিলাম, সেটা মনে হয় 2011 সালে লিগের কোনো ম্যাচ। সো এই ক্ষেত্র থেকে এটা কিন্তু একটা বলবো যে গুড ইনিশিয়েটিভ প্লেয়ারদের জন্য, এবং আরও ম্যাচ যেন হয় সেটাও আমার আশা থাকবে। বলটা দেখেন, বল নিয়ে অনেকে কথা বলে যে হ্যাঁ বেটার বল হয়তো বা এবার আমরা ভালো কোয়ালিটির বল পাবো, কিন্তু মাঠটা দেখেন ক্ল্যাশের জন্য দেখা যাচ্ছে ফার্স্ট ডিভিশন হচ্ছে ছেলেদের, আবার অন্যান্য লিগগুলো চলতেছে, যার কারণে কিন্তু আমাদের ওরকম ভালো মাঠ আমরা এবার পাচ্ছি না। বাট এই স্লটটা না পেলে হয়তো বা আমরা বাকি এই টুর্নামেন্টটা খেলতেই পারবো না, কারণ সামনে যেহেতু আমাদের কোয়ালিফায়ার, সো কোয়ালিফায়ার আগে এই টুর্নামেন্টটা আমাদের জন্য অনেক ভ্যালুয়েবল, because of এর আগে আমরা 4 দিন একটা ক্যাম্প করছি, সেখানে কিন্তু সবাইকে এভাবে বলা হয়েছে, কারণ মোস্ট অফ the player ছিল যারা বিভিন্ন ক্লাবে ছিল, যে এই মেসেজ দেওয়া হয়েছে যে এই টুর্নামেন্টটা যেন আমরা ওটা বেসিস করে খেলি যে আমরা আসলে কিভাবে নিজেদেরকে দেখতে চাই কোয়ালিফায়ারে। সো এখানে যেন বেটার ক্রিকেট খেলতে পারি, যেন সেটা ইম্প্যাক্ট আমাদের কোয়ালিফায়ারে পড়ে। আমি মনে করি যে অনেক সময় মেয়ে প্লেয়ারদের প্রতি ইনজাস্টিস করা হয়, কারণ যারা বাইরে থাকেন তাদের কিন্তু নিজেদেরকে প্রুফ করার জায়গায় হচ্ছে ঘরোয়া লিগ। এখন ঘরোয়া লিগ যদি আপনি কন্টিনিউয়াস না খেলেন বা পরিমাণ না বাড়ান, তখন এটা অনেক প্লেয়ারের জন্য বলবো যে অনেক দুঃখকর বিষয় হয়। বাট এইবার যেটা হচ্ছে যে হয়তো বা টিম কমেছে, কিন্তু টিমগুলো অনেক কম্পিটিটিভ হয়েছে। আশা করা যায় যে 4-5টা টিম অনেক বেশি ভালো স্ট্রং হয়েছে। সো কিছু কম্পিটিটিভ ম্যাচ খেলার জন্য তখন প্রত্যেকটা প্লেয়ারের একটা জায়গা হবে যে না, ডোর তো সবসময় ওপেন ন্যাশনাল টিমের জন্য, যারাই ভালো করবেন তারাই আসবেন, ফিক্সড কেউ না। সো এই ক্ষেত্র থেকে এটা একটা বড় চ্যালেঞ্জ প্রত্যেকটা প্লেয়ারের জন্য, কারণ সবাই মোরাললেস তো অনেক বেশি প্র্যাকটিস করে ইন্ডিভিজুয়ালি, এবং বিভিন্ন একাডেমিজ হয়েছে যেখানে তারা কিন্তু নিজে ইনভেস্ট করে ওখান থেকে বেটার বলো প্র্যাকটিস নিয়ে এই টুর্নামেন্ট খেলতে আসে। সো তাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি যে নিজেদেরকে মেলে ধরার। এবং আমার কাছে মনে হয় সোফার যেভাবে আমরা ম্যাচগুলো যদি খেলি, যে ওয়েতে যেই আশায় আমরা আসলে এই টুর্নামেন্টে স্টার্ট করছি বা উইমেন্স লিগ স্টার্ট করছে, সেটার জন্য আসলে আমরা দেখতে পারি।
না, অবশ্যই আমার টিমটা নিয়ে আমি খুব আশাবাদী এবং আমি খুব হ্যাপি এই টিমটা সাডেন টাইমে যে এত সুন্দর একটা টিম হয়েছে এবং আমার টিমের সবাই অনেক বি প্রফেশনাল, অনেক হাংরিনেস, তারা তাদের পারফর্ম শো করার জন্য খুবই ব্যস্ত আছে। এবং আমি মনে করি আমার টিমের সবচেয়ে হলো প্লেয়ারগুলো সবাই হলো অ্যাভারেজ। এই অ্যাভারেজ প্লেয়ার নিয়ে আমি যদি আত্মবিশ্বাস নিয়ে খেলতে পারি তাহলে আমার একটা বিশ্বাস আছে আমি অনেক ভালো করতে পারবো।
সামবাবু, আপনার কাছে একটা প্রশ্ন, মানে আপনাকে তো খুব একটা পাওয়া যায় না এখন, এই জন্যই এখনই জিজ্ঞেস করতে হচ্ছে আর কি। মানে আপনি এখন অনেকদিন হচ্ছে মানে ন্যাশনাল টিমে নেই, এখন ডোমেস্টিক ক্রিকেটই আপনাকে বেশি দেখা যায়। আপনি কি আপনার ক্যারিয়ার নিয়ে এখন কোনো মানে ডিসিশনে পৌঁছেছেন বা মানে আপনার বিয়ন্ড প্লেইং ক্যারিয়ার অন্য কিছু চিন্তা ভাবনা করছেন?
না, আসলে এখনও ওইভাবে কোনো ডিসিশন নিইনি আমি এখনও, তো আরও 2 বছর হয়তো বা খেলবো, তারপরে হয়তো ডিসিশনটা নিব যে আসলে পরবর্তীতে কী করবো।
রাবেয়ার কাছে একটা প্রশ্ন যে মোহাম্মদ আশরাফুল আপনাদের হেড কোচ, তাকে আসলে ক্রিকেটে পাওয়া মানে আপনাদের জন্য।
আমরা খুবই খুশি ভাইয়াকে পেয়ে এবং ভাইয়া আমাদের ব্যাটসম্যানদের নিয়ে অনেক কাজ করেছে, তার এক্সপিরিয়েন্সগুলো আমাদেরকে শেয়ার করছে এবং বোলারদের অলসো। তো ভাইয়া তার এক্সপিরিয়েন্স যতটুকু আছে এবং আমাদের ন্যাশনাল টিমের প্লেয়ার যারা আছে তাদেরকে একসাথে বসে সবাইকে নিয়ে কথা বলছে, স্যারদের শেয়ার করছে, আমাদেরটাও শুনছে। সো আমরা বিশ্বাস যে ভাইয়ারও বিশ্বাস, সবারই বিশ্বাস আমাদের যে ভালো একটা ফাইট দিতে পারবে এবং আমার টিম নিয়ে আমি খুশি।